আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে একটি হেয়ার কাট করব, তাও আবার বেবি হেয়ার কাট। তো ওর চুলটা অন্য পার্লারে কেটেছে, একদম পুরো মাঝখান থেকে, মানে ক্রাউন এরিয়া থেকে চুলটা কেটে এটাকে একদম কেমন জানি কাটছে। তো আজকে আমাদের সেলুনে নিয়ে আসছে, তো আমি চেষ্টা করব ওনাদের মনের মতো করে কেটে দেওয়ার জন্য। তো প্রথমে আমি সামনে চুলটা একটু ছোট করে দিচ্ছি, ওনারা একটু চাচ্ছিল যে যেন ছোট হয়। তো আমি সামনে চুলটা এই যে একটু ছোট করে দিয়েছি। আর যেই পরিমাণে চুলটা কেটেছে, তো এখন তো আর এটা আমার কিছু করার নাই, তবে আমি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি চুলটা যেন একটু কম রেখে যেন মিলিয়ে দিতে পারি। আর এই যে পিছনে যে চুলটা দেখতে পাচ্ছেন, এটা আমি হালকা you shape দিয়ে দিচ্ছি। আর চুলটা আমি লং যে একটা বিষয় থাকে, তো লং চুলটাকে আমি বেশি ছোট করব না, লংটা রেখে আমি একটা you shape দেওয়ার চেষ্টা করতেছি এখানে। তো এখন প্রথমে তো এটা এভাবে কেটে নিয়েছি, আর এভাবে কেটে নেওয়ার পরে এরপরে চুলটাকে আমি আবারও একটু মিডল পয়েন্টে সিঁথি করে এটাকে আমি ভাগ ভাগ করে চুলটাকে মিলাচ্ছি। আর আসলে হেয়ার কাটটা অনেকভাবে কাটা যায়, ইউভি এগুলো তো কমন কাট, যে যেভাবে কাটুক না কেন ঘুরে ফিরে সেই ইউভি শেপটাই আসবে। এছাড়া লেয়ারও অনেকভাবে কাটা যায়, তো এক একটা লেয়ার এক একটা প্রসেসিং যদি মেনটেন করে কাটা যায় এক একটা স্টাইল আসবে। এটা এখন আপনারা হয়তো কম বেশি সবাই জানেন, যারা হেয়ার এক্সপার্ট তারা তো এটা জানেনই। তো চুল কাটটা আমার মোটামুটি হয়ে গেছে, আর একটু ফিনিশিং টাচ আপটা দিচ্ছিলাম যে এই সাইডের চুলটা একটু ফিনিশিং টাচ আপ দিলেই মোটামুটি আমার কাটটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে কাটটা প্রায় শেষের দিকে, আর এখন এই যে চুলটা আমি হালকা করে একটু মিলিয়ে দিচ্ছি। আর এইভাবে ধরে চুলটা কাটলে চুলে ফিনিশিং টাচ আপটা খুবই সুন্দর হয়। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা you shape চলে আসছে। আর যেহেতু চুলটা আমি বেশি শর্ট করি নাই, লংয়ের ভিতরেই আমি কাটটা দিয়েছি, তো সেক্ষেত্রে ইউ যে শেপটা সেটা একেবারে ডিপ you শেপটা হয় নাই, এটা মিডিয়াম একটা you shape হয়েছে। তো এই যে পুরো চুলটা আমি সুন্দরভাবে কেটে দিয়েছি। আর চুল কাটটা কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট সেকশনে জানাবেন। এটা হচ্ছে ওর পেছনের সাইডের যে কাটটা, এটাই ফাইনাল টাচ আপ। আর এটা হচ্ছে সামনের লুকটা। আর সামনের চুলটা আমি একটু ছোট করে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।